প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি চেঞ্জ ওভারের কানেকশন, থ্রি ফেজ চেঞ্জ ওভার কিভাবে কানেকশন করে, ঠিক আছে? এই যে চেঞ্জ ওভারের কানেকশনটা আপনার ভিতর থেকে দেখায় নেই। এই যে একটা চেঞ্জ ওভারের কানেকশন, এই চেঞ্জ ওভারে আমরা উপরে করছি আপনার জেনারেটর, উপরের সাইড জেনারেটর আর নিচের সাইড আপনার পিডিবি। তাহলে আপনাদেরকে ফুল কানেকশনটা দেখাই। এই যে ধরেন তিনটা, এটা ইনপুট আসছে জেনারেটরের, ইনপুটটা আসছে, আমরা করছি কি, এই যে দেখেন এখানে একটা, এখানে একটা ফেজ, এখানে একটা ফেজ, তিনটা ফেজ দিছে। আমরা যখন চেঞ্জ ওভারটা উপরের সাইডে যাব, এখান থেকে এখানে আসবে, মানে এখান থেকে এখানে আইসা এই যে আউটপুট, এটা আউটপুট, এই যে দেখেন এটা আউটপুট, এটা আউটপুট আর এটা আউটপুট। আবার পিডিবির জন্য এটা ইনপুট, এটা ইনপুট, এটা ইনপুট। এই যে দেখেন এখন পিডিবি মোডে আছে। আর আমরা এই যে এখানে দুইটা নিউট্রাল একসাথে অ্যাডজাস্ট করে দিয়ে দিছি, ঠিক আছে? এই যে দেখেন এখন আমরা যদি চেঞ্জ ওভারটা উপরে দেই, এইখান থেকে এইখানে যাবে। এই যে এই দুইটা পাত, এই দুইটা পাতে এই উপরের দুইটা পাতকে ধরবে, ধরলে এখান থেকে ইনপুট হবে, এইটা দিয়ে আউটপুট হয়ে এই যে এই কেবল আউটপুট কেবল, ঠিক আছে? আর এইটা কিন্তু আবার পিডিবির ইনপুট, ঠিক আছে? এই যে দেখেন দেওয়া আছে, এইখান থেকে এইখানে আউটপুট হয়ে যাইতেছে, বুঝছেন? এই হলো চেঞ্জ ওভারের কানেকশন, এইভাবে চেঞ্জ ওভার কানেকশন করতে হয়, ঠিক আছে? আবার এখানে অন্তত আপনারা বলতেছেন যে, দেখে বলতেছেন যে এখানে শর্ট করা, এখানে এটার সাথে আবার আরেকটা চেঞ্জ ওভার শর্ট করে রাখছি, তো এই জন্য আর কি এখানে ডাবল চেঞ্জ দেওয়া আছে, বুঝছেন? আর এইখানে যদি এটা নিয়ে কারো কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ইলেকট্রিক্যালের যে কোনো প্রবলেম নিয়ে কোনো আপনারা যদি ফেস করেন প্রবলেম, তাহলে আমাকে অবশ্যই নক দেবেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের প্রবলেম সলভ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।